বিভূতি যাদব। আচ্ছা।
সে তিনটে ঘুষি মারে, আমার মেরে নাক ফাটিয়ে দেয়, আমার ওয়াইফকে লাথি মারে, বাচ্চার ওপর অত্যাচার হয়। এই সব মিলিয়ে দিন দশেক ধরে অত্যন্ত মানসিক পীড়ার মধ্যে রয়েছি। অফিস যেতে পারছি না। আমার ছেলে 7 দিন ধরে স্কুল যায়নি, আগামীকাল থেকে পরীক্ষা শুরু। বাড়ির বাইরে অলমোস্ট পাই রাখতে পারছি না আমরা। থানার কাছে গেছি, দু দুটো এফআইআর করেছি, আমাদের নামে উল্টো এফআইআর করেছে, আমরা যেখানে কিছু করিনি। মার খেয়েছি আমি, রক্ত ঝরেছে আমার, পুলিশ এসছে, রক্তে মাখা রুমাল নিয়ে গেছে, চারিদিকে ব্লাড ছড়িয়ে পড়েছিল, তার ক্যামেরা করে নিয়ে গেছে। থানার আইওকে ফোন করে জিজ্ঞেস করলে একটাই কথা বলে, আমরা দেখছি, আমরা দেখছি। আমি উপায় না দেখে সাথে কাউকে পাচ্ছি না, এবং আমার যে সোসাইটিতে থাকি সেই সোসাইটির কেউ আমাকে হেল্প করেনি, সাহায্য করেনি। যেহেতু ফেসবুকে আমি বাংলা পক্ষকে, গর্গদাকে দেখেছি দীর্ঘদিন ধরে, তাই আমি বাংলা পক্ষের কাছে আবেদন রাখছি যে আমার বিষয়টাকে গম্ভীরভাবে আপনারা দেখুন, যেন অভিযোগের শাস্তি, মানে যে অভিযোগ আমাকে মেরেছে যে, তার যেন শাস্তি হয়। আমার এটাই শুধু আপনাদের কাছে কামনা।